সাবেক মন্ত্রী কামরুলের সঙ্গে আদালতের এজলাসে সাক্ষাৎ এবং আদালতে নাজিরের অফিস ভাঙচুরের ঘটনা ঘটেছে। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের নাজিম শাহ মোহাম্মদ মামুনের কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটেছে। সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামের সঙ্গে সাক্ষাতের পর ঘটে। আজ মঙ্গলবার দুপুরে এই ঘটনা ঘটে। এরপর নাজিম মোহাম্মদ মামুনকে প্রথমে কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয় এবং পরে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক ঢাকা মহানগর দায়রা জজ আদালতের এক কর্মচারী সাংবাদিকদের জানান, বেলা ১টার পর কিছু আইনজীবী হঠাৎ করে নাজিমের কার্যালয়ে প্রবেশ করে তার চেয়ার ভাঙচুর করেন। ঘটনা সম্পর্কে নাজির শাহ মোহাম্মদ মামুন সাংবাদিকদের জানান, তিনি আজ সকাল ৮:৩০টার দিকে Dhaka chief metropolitan magistrate CM আদালতে একটি মামলার তথ্য সংগ্রহের জন্য যান। সেখানে আসামি কামরুল ইসলামের সঙ্গে তার সাক্ষাৎ ঘটে। যিনি কাঠগড়ায় দাঁড়িয়ে ছিলেন তিনি কামরুলকে সালাম জানান। এরপর মামলার সংক্রান্ত তথ্য সংগ্রহের জন্য আবার নিজের অফিসে ফিরে আসেন। পরে বেলা ১টার দিকে কিছু আইনজীবী তার অফিসে ভাঙচুর করেন। তবে এই সময় তিনি সেখানে উপস্থিত ছিলেন না।